কম তুলবো, সুন্দর করে তুলবো। তাহলেও ভালো হতো, মুরগিগুলোর জন্য ভাত মাথা তুলে আছে একদম। দুটো ঝুড়ি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। এখন বাজে প্রায় আটটা কি বেশি হবে। তো এই যে চলে এসেছি মাঠে। আমাদের তো বিভিন্ন রকমের শাক আছে, তো আজকে শাক তুলবো। মা তো প্রায় সময় শাক তোলে, মা ওই ব্রাশ করছে দেখলাম, ওই জন্য ভাবলাম যে আমি একটু তুলে নিই। প্রত্যেকবারই মা তোলে, শাক বাছা কাটা মাই করে। তো এবারে কলমি শাক তুলবো, দুটো ঝুড়ি এনেছি। ওদিকে আমাদের শুশনি শাকও প্রচুর হয়ে আছে, দেখি ওখানে যাব কেমন হয়ে আছে তুলবো। শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আজকে ওই রান্নাই করবো, শাক ভাত খাওয়া হবে। এই যে কলমি শাক মোটামুটি এক গোছা মতো হয়ে গেছে। ডাল দিয়ে করব, বেশি লাগবে না, এতটাই তুললাম এই জন্য। প্রচুর তো হয়ে আছে, দেখলে তো বেশি বেশি তুলতে ইচ্ছে করে। এবার তুলছি শুশনি শাক, আমাদের তো প্রচুর হয়ে আছে। তোমার ছায়া পড়েছে নাকি? কোথায় উঠে পড়েছে? বাবলা গাছে বন্ধুরা, বাবলা গাছে উঠে পড়েছে। আমাদের একটা বাবলা গাছ ওই কোনো সময় ঝড়ে টরে পড়ে গেছিল। আবার এটা একটা ছোটখাটো ড্রেন পুরোটা, ওই সে মাথা পর্যন্ত আছে।
এই জলের উপর বাবলা গাছটা আছে, গাছে উঠে পড়েছে।
ছবিটা দেখা তোমার। বাবলা গাছে কাটা আছে হালকা হালকা, কিন্তু এরকম হলে কিন্তু বসে বেশ দারুণ লাগবে।
এই যে এইগুলো তুলেছি শুশনি শাক, আরও তো প্রচুর আছে। শাক আবার একটু পাতে অল্প অল্প পড়বে, কিন্তু খেতে ভালো লাগে। কম হলে ভালো, বেশি হলে তখন অতটাও মনে হয় যেন খুব ভালো লাগছে না। মোচাটা পেরে নিতে হবে তো, ও তো ইয়ে খুলে দিচ্ছে, মানে পর পর খুলে যাচ্ছে।
কিছু নিয়ে আসতে হবে, কিছু নিয়ে আসতে হবে তো।
হ্যাঁ দেখো এগুলো, এটা তো বাড়েনি, এটা তুলেন। আমাদের মাচায় কয়েকটা ঝিঙে ঝুলেছে, প্রথমবার তুলবো। পরপর হচ্ছে, পরপর কেটে নিতে হবে, তুলে নিতে হবে, না হলে তো ঝিঙেগুলো পুরো হয়ে যাবে। এটা আশা করি হয়নি মনে হয়, না হয়েছে। ফুটো করে দিয়েছিলাম, সেই ফুটোর থেকে গলে এত বড় হয়ে গেছে। বাঁধার সময় খালি পাখি বলছে পাখি খেয়ে নিচ্ছে, সুস্মিতা বেঁধে দেবে, এই জন্য আমি বেঁধে দিয়েছিলাম। এই যে ঝিঙে তোলা হয়ে গেল। এবছর কেন জানি না একটু কমই হচ্ছে ফলন, অন্যান্য বারে অনেক বড় বড় হয়, ভালো হয়। দেখা যাক পর পর কতটা কি হয়। সবে সবে গাছ বেরোচ্ছে, সবে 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 গাছ বেরোচ্ছে, ওই জন্য পর পর হবে।
কি রে, কি খবর? ডিম পেড়েছিস? সর, সরে যাও। ডিম পেড়েছ? ককর ককরে কক, ডিম পেড়েছ? ডিম তো পেড়েছে দুটো। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। দুটো করে নিচ্ছি, সরে যাও। একটু বেরিয়েছি, বস্তায় মুড়ি চাল আছে, এই যে বস্তায় মুড়ি ভাজতে যাবো মেশিনে। এখন দিয়ে চলে আসবো, পরে ভাজা হলে গিয়ে নিয়ে আসবো।
এখানে মুড়ি ভাজা হচ্ছে, আমি এখন ভাজতে দিয়ে দিলাম, পরে আসবো নিতে। কালো হয়ে এসছে মেঘ, এবার অন্ধকার হয়ে এসছে। বৃষ্টি কতটা হয় দেখা যাক।
আসছি আমি, দাঁড়া আমি উপরে যাই।
বেশ অন্ধকার হয়ে এসছে, কতটা কি বৃষ্টি পড়ে তো দেখতে হবে।
আমাদের শাক বাছা হবে এখন। সুস্মিতা সকাল সকাল মাঠে নেমে ভিজে একদম শাক তুলে এনেছে।
না ইয়ে হয়নি, বৃষ্টি তখন হয়নি, তখন আমি
না হোক, মাঠে তো জল জমা হয়েছে। ওগুলো শুশনি শাক আর এগুলো কলমি শাক।
ওখানে চল।
শাকগুলোতে তো কিছুই নেই, পরিষ্কার একদম,
আর আমি এদিকে আমাদের মাচার টাটকা টাটকা একদম নরম ঝিঙে কেটে নিচ্ছি। চিনে বাদাম বাটা দিয়ে ঝিঙের রান্নাটা করব।
পোস্তের পরিবর্তে আর কি।
হ্যাঁ, পোস্ত যেমন করে সেরকম আর কি বেটে।
হুম,
মাচার মাচায় যদি লাউ হয়েছে, লাউও কেটে ইয়ে করতে হবে।
লাউ হয়েছে?
না, তুমি বলছিলে না যে লাউ হয়েছে,
ও লাউ ওই ছোট ধরেছিল দেখছিলাম।
সেটাই বলছি যে হলে খোসা টোসা ভাজা টাজা করলেও ভালো লাগে বেশ।
মানে লাউ তো কোনো কিছুই ফেলা যায় না, খোসা বীজ লাউ, তাহলে পুরো সব থাকবে, রান্না করে নিলেই সব একসঙ্গে খাওয়া হয়ে যাবে।
ঝিঙে ছাল ছাড়িয়ে ধুয়ে এনেছিলাম, কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো ধুয়ে এনেছিলাম, কেটে নিয়েছি। পটল টটল ধোয়া ধোয়া হয়ে গেছে। এবারে উনুনটা তো জ্বালিয়েছি, সে শুদ্ধ নিভে যাচ্ছে, এবার দেখতে হবে। উনুন জ্বালিয়ে রান্না বান্নাটা বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, দুধও গরম করা হয়ে গেছে, গরুর খাবারও হয়ে গেছে। এবার আমাদের রান্নাগুলো পরপর হচ্ছে। এই যে পটল আর ঢ্যাঁড়স একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে মুসুর ডাল, মুসুর ডাল কলমি শাক দিয়ে ডাল হবে। মুসুর ডালটা সেদ্ধ করতে বসিয়েছি।
চলো খাবার দেবো, চলো খাবার দেবো, চলো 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 চলো, আয় চলো চলো সরো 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 সরো।
তো খাওয়া দিয়ে দিলাম, খাচ্ছে। আমি দুটো ডিম করে নিচ্ছি, আবার দুটো ডিম পেড়েছে। কেন কেন
চিনে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে বেটে নেব, ঝিঙে দিয়ে করব। আর এদিকে ভাজাগুলো হচ্ছে, হয়ে এসছে প্রায়, এবার নিয়ে নেব। আর ওদিকে ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে ডালটা, আর একটু পরে শাকটা দিয়ে দেবো, কলমি শাক।
তোরা কি ডিম পেড়েছিস? দেখি সত্য, সর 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 রে সর রে। হ্যাঁ পেড়েছে, তিনটে ডিম পেড়েছে। হ্যাঁ সর, তিনটে ডিম পেড়েছে, কুড়িয়ে নিলাম। এই যে তিনটে, চলে যাও।
শুশনি শাকটা দিয়ে দিলাম, একটু লঙ্কা, পেঁয়াজ, আর তেলে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডাল। এবারে আমি কলমি শাকগুলো দিয়ে দেবো। চিনে বাদামগুলো বেটে নিচ্ছি, এগুলো কিন্তু কাঁচা, ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে বেটে নিচ্ছি।
বলটা কোথায় ঢুকে গেছে খেলতে খেলতে?
এই বলের গর্তে ঢুকে আছে। কি খেলা হচ্ছে বন্ধুরা দেখো। আচ্ছা আমি কি করবো দেখো।
চলে গেল। দাও
বাবারে
পা দেখো।
বাবা,
ডাল শাক সেদ্ধ হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। আর একটু জলও দিয়ে দেবো গরম করে।
এবারে ডালে ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ, লঙ্কা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে দিলাম হলুদ, দিয়ে এবার ডালটা ঢেলে দেবো, লবণ, একটু ঢাকা দিয়ে দেবো। কলমি শাক দিয়ে মুসুর ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শুশনি শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার করবো চিনে বাদাম দিয়ে ঝিঙের রান্নাটা। তেলে দিলাম কালো জিরে, তেজপাতা, লঙ্কা, ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি পরপর, হলুদ, লবণ। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা বাদাম, চিনে বাদাম। এবারে সামান্য জল দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি চিনি।
ঝিঙে রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ঠিক যেন পোস্তর মতো লাগছে।
গরম হয়েছে, ভালো হয়েছে।
তুমি আরো নাও, আমাকে একটুখানি দাও।
শাক খাও ভালো, খাও, তাহলে
না, শাক খাওয়া তো ভালো, কিন্তু কম খাওয়া ভালো। কিন্তু
কমও খাওয়া ভালো।
আরো তো বেড়ে গেল তো।
ও ঠিক আছে, আমি নেব।
হ্যাঁ,
পোস্তের ঝোল খাবে?
এ তো পোস্ত, পোস্ত নয়, বাদাম।
বাদাম তো, ও বাদাম তো দারুণ টেস্ট। বাবু বসে পড়েছ?
হ্যাঁ বসে পড়েছি,
আমিও শুরু করে দিয়েছি। আজকে তো প্রচুর সব খাবার দাবার, আজকে অনেক আইটেম আছে বন্ধুরা।
প্রচুর রান্না বান্না আছে, অনেক রান্না আছে।
মানে ভাতের সঙ্গে আছে শুশনি শাকের ভাজা, উচ্ছে আলুর মাখা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আর কলমি শাক দিয়ে ডাল, আর ঝিঙে বাটাম, আর তার সঙ্গে পাকা আম এক থালা একদম।
এই যে দারুণ দারুণ জম্পেশ, খাও,
হ্যাঁ,
এতগুলো রান্না যে বলতে বলতে আমার থালা খালি হয়ে গেল।
খেয়ে নাও খেয়ে নাও।
শুশনি শাকগুলো যা হয়েছে আর কি, দারুণ। এই শাকের ভাজাটা তো দারুণ মিষ্টি মিষ্টি লাগছে। আমি শুধু মুখেই শাক ভাজাটা খেয়ে নিলাম। এরপর ডাল নেব, দারুণ হয়েছে গো। হুম, আমাদের সব পাকা লঙ্কা।
হুম তো ভালো হয়েছে।
পেকে যাচ্ছে, আর কি করা যাবে।
আমাদের কলমি শাকের ভাজা হয়, ডাল হয়, টক হয়,
হুম, টক করতে হবে।
বড়া হয়, তারপর চচ্চড়ি হয়, বিভিন্ন ধরনের করা হয়।
শাকের চচ্চড়িটা বিশেষ করে বেশিরভাগই পাঁচ মেশালি হয়, বিভিন্ন রকমের শাক আছে, দিলেও ভালো লাগে।
আর এত ধরনের শাক আছে
আমি ফার্স্ট শাক করছি ঝিঙে।
না, আর সুস্মিতার পাতে কিছু নেই তো,
হ্যাঁ বেশ, আর না আর না শাক
মনে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ঘুমিয়ে পড়েছে, খেয়ে দিয়ে
হুম, ঠিক আছে, তুমি আর একটু নাও।
পরে নেব।
হুম,
বাজারে সবজির যা দাম, আমাদের সব বাড়ির সবজি
দাম হয়েছে ভালো তো নাকি বাজারে?
বর্ষার মুখে দামটা হয় বুঝলি।
এবছর বৃষ্টিটার অভাবে তো মানে সবজিটা চাষিরা ভালো করে তৈরি করতে পারেনি তো,
হুম,
অনেক পরে বৃষ্টি নামলো, ওই জন্য।
তাও হচ্ছে কই আর।
এই জন্য
ঝিঙেটা কি মিষ্টি মিষ্টি
হুম,
আমিও বলবো বলছিলাম মিষ্টি।
ডিফারেন্ট টাইপের হয়েছে, ভালো হয়েছে।
হুম, মানে মানে
না তুমি আর একটু নাও।
হুম, নো নো।
বাদামের এমনিতে মিষ্টি আছে, আবার ঝিঙেটাও মিষ্টি, একদম নরম না।
হ্যাঁ। হুম হুম, না ভালো, ডিফারেন্ট হয়েছে।
সবসময় পোস্ত দিয়ে ঝিঙে হয়, আর চিনে বাদাম দিয়ে ঝিঙে হলো।
হুম হুম,
আমি খেয়েছিলাম আমার মেদিনীপুরে, দিদি রান্না করছিল,
হুম হুম,
অনেকেই করে।
দারুণ করছিল কিন্তু।
মেদিনীপুরে তো
হ্যাঁ
হুম হুম
ওরা পোস্তর পরিবর্তে সবসময় বাদাম দিয়েই করে।
হুম হুম, ভালো।
আমরা আমরা যখন গিয়েছিলাম তখনও করছিল।
আচ্ছা,
হুম, যাই হোক, আমাদের খাওয়া দাওয়া চলছে,
দারুণ দারুণ চলছে।
না খুব ভালো।
অনেকগুলো রান্না খাওয়া চলছে আরও, তারপরে শেষে তো আম আছে, আমগুলো বেশ মিষ্টিও হবে মনে হচ্ছে।
হ্যাঁ।
আজকে তাহলে আসছি, আমাদের দুধও আছে, একদিন আম দুধ খাওয়া হবে শুধু, সেদিন তরকারি করব না।
হুম,
আজকে আসছি, সবাই ভালো থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
অবশ্যই
আজকে আসছি, সবাইকে টাটা।
টাটা।
আম কাঁঠাল খান এখন।